আর ওই লাইনের ধারে দাঁড়াবে।
ই বাবা,
মানে
ব্যথা লেদেতে দরজালা।
হ্যাঁ সোনা,
দেখো সত্যি কথা গেছিলিস Train দেখতে?
10.
পুরো এক ব্যাগ কামরাঙা একটা দাদা সাংঘাতিক।
আজকে সকালের খাবার দাবারটা বড় মা এই ঘরেই বানিয়েছিল। কি বলতো, সেই ছোট্টবেলায় আমরা স্কুলে যেই চাউমিনটা নিয়ে যেতাম টিফিনে, সেই চাউমিনটা ওই নানান রকম শীতের সবজি দিয়ে আর উপর থেকে এই বাদাম চানাচুর দেওয়া, অপূর্ব সুন্দর খেতে হয়। আর আমরা প্রত্যেকেই প্রায় এই চাউমিনটার সাথে পরিচিত। প্রত্যেকেই প্রায় ছোটোবেলার টিফিন বক্সে কোনো না কোনো সময় এই চাউমিনটা নিয়েইছি। আজকে এটা খেতে গিয়ে ভীষণ ছোট্টবেলার কথা মনে পড়ছিল, আর এত অপূর্ব সুন্দর হয়েছিল সেটা জাস্ট বলার মতন না। আর কৃষুর যেহেতু খাওয়া দাওয়াটা অনেক আগেই হয়ে গেছে, ওর আর কাজ কি, সারাদিন এই দুষ্টুমি করা। একবার স্লিপটা দিয়ে গাড়ি দাদুনকে দিচ্ছে, দাদুন আবার রিটার্ন দিচ্ছে, এই খেলা নিয়েই ব্যস্ত রয়েছে ছোট্ট কৃষু।
কি খাচ্ছ গো তুমি?
Sana.
কি
Sana.
বুঝতে পারছি না, ভালো করে বলো। কি?
Alar.
আলার না, আনার।
Alar.
বলো পমিগ্রেনেট।
Boleh.
যাই হোক কিছু একটা তো বললি। ছোট্ট ছোট্ট হাত। বাবা, ভিআইপিতে এত লাইন ছিল গো। ইরে রে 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 রে, দেখো সত্যি কথা মারামারি হয় আমি শুনছিলাম।
এটা নর্মাল লাইন।
ইরে বাবা, ও রে সাংঘাতিক। আমরা আমাদের জগদ্ধাত্রী পুজোর ওই কি বলবো ক্যাসেট মানে ভিডিওটা দেখছি। আমরা আসলে তো প্যান্ডেলের ভেতরে ছিলাম, আমরা আন্দাজ করতে পারছিলাম না যে এতটা ভিড় হয়েছে। সবাই বলা কওয়া করছিল যে প্রচুর ভিড় প্রচুর ভিড়, মানে আন্দাজ ছিল যে 5000 মতন লোক হয়েছে, কিন্তু এই যে মারামারি করে ঢুকেছে এটা রিকির কাছে শুনেছিলাম যে বাঁশ ভেঙে গেছে, আমরা ঠেকাতে পারছিলাম না। আজকে এই ভিডিওটা সত্যি দেখতে পেলাম। ওরে ভিড় দেখো।
ভিড় দেখো, রাস্তা পুরো।
আর মা তো পার্সেলের ডিপার্টমেন্টে ছিল, মা তো বাইরের দিকে যায়নি, ঘরের ভেতরেই বসে পার্সেল করেছে, আর বাইরে কি হয়েছে মা জানতেও পারেনি। এই সবে আমরা ভিডিওটা দেখে এসেছি, আর যা সাংঘাতিক হাসি হাসি মানে হয়েছে সেটা বলার মতন না। আর হাসতে হাসতে খিদে পেয়ে গেছে। মা আজকে কি বানিয়েছে? ফুলকপি তরকারি। ফুলকপি খাবো না, মাংসের ঝোল আর ফুলকপি বানিয়েছে, তো আমি মাংসের ঝোল দিয়েই খাবো। সন্ধে সন্ধে হতেই চলেছে, খাওয়া দাওয়া করে এখানে তো মোটামুটি 4:30 5টার মধ্যেই দেখছি সন্ধে ঘনিয়ে আসছে। আমি এসেছিলাম ছাদের এখানে ভয়েস ওভার দেবো বলে, দেখলাম বাবা আসছে, দেখি কি নিয়ে এসছে।
বাবা কাজের থেকে আসার সময় আগেও ফল নিয়ে আসতো আমার জন্য, এখন দেখা যাক ব্যাগ ভর্তি করে কার জন্য কী জিনিস নিয়ে এসেছে। তবে ভালো মন্দ কিছু অবশ্যই নিয়ে এসেছে। ব্যাগটা বেশ ভারী ভারী মনে হচ্ছে। ও বাবা, ব্যাগটা খোলাতে তো আমার মনটা খারাপ হয়ে গেল। আমার জন্য কিচ্ছু আনেনি, এই যে কৃষুর জন্য শীতের কিছু ফুল প্যান্ট নিয়ে এসছে, যেগুলো সব সময় বাড়িতে পরতে পারবে। আর এগুলো খুব একটা ভারী না, মানে ধুয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কিছু ছোট ছোট মোজা, আগের দিনও কয়েকটা মোজা নিয়ে এসেছিলো, সেই মোজাগুলো আমি আবার পরে দেখাবো। তো এই মোজা, ফুল প্যান্ট, এই সমস্ত জিনিস নিয়ে এসছে। আর কৃষুর জন্য একটু কমলা লেবু এনেছে।
এখন আমরা বাদ হয়ে গেছি। বাবা আসার সময় যা কিছু আনে সেটা শুধুমাত্র নাতির জন্য। নাতির জন্য পেয়ারা, কমলা লেবু, শীতের জামা কাপড়। আমরা শীতে কষ্ট পেলেও কোনো কিছু যায় আসে না। যাই হোক, আমি যেই কাজটা করতে এসেছিলাম সেই কাজটা একটু কমপ্লিট করে নিই এখানে। বাবা আবার গেছিলো একটু চাকদায়, ওই প্যান্টগুলো এনেছিল, ওই প্যান্টগুলো সামান্য একটু ছোট ছিল, তো প্যান্টের সাইজ আরেকটুখানি বড় আনলো। আর নিয়ে এসেছে এই যে ছোট্ট ছোট্ট মোজা হাতের, আর একটা হনুমান টুপি।
হনুমান টুপিটা ভালো হয়েছে।
হনুমান টুপিটা ভালো হয়েছে, হাতের মোজাগুলোও ভালো হয়েছে, কি ছোট্ট ছোট্ট।
দেখ না, পরে দেখ না।
এ কৃষু, এই এখন সাইকেলের পেছনে পড়েছে। কি রে কি রে, হাতে লাগবে। কৃষু গেছে পালপাড়া স্টেশনের ওখানে ট্রেন দেখতে, এবার ওখান থেকে বাড়ি আসবে না। 1 ঘন্টা মতন হয়েছে, 6টার সময় বেরিয়েছে, 7:30, মানে 1.5 ঘন্টা মতন হয়েছে, এখনো বাড়ি আসছে না। বড় কাকা তো সাইকেল নিয়ে ওকে নিয়ে গেছে, ব্যাস বড় কাকা হিমশিম খেয়ে যাচ্ছে। এখন আমি কৃষুর বাবাকে ফোন করে গাড়ি নিয়ে পাঠালাম যে ওকে একটু ভুলিয়ে ভালিয়ে নিয়ে আসো। মানে কি যে সাংঘাতিক দুষ্টুমি করছে সেটা বলে ভিডিওতে দেখানোও সম্ভব না, বলে বোঝানোও সম্ভব না। কি তোর বাড়িতে মনই বসে না? মনিলে শোন, এদিকে তাকা, আমার দিকে তাকা। কোথায় গেছিলিস তুই? কোথায় গেছিলিস?
10, 15,
ট্রেন দেখতে? আচ্ছা,
একবার এসে দেখে এসে কি বলে, মামা ট্রেন অন্ধকার ভয়।
ওই বড়,
পালপাড়ার লোক টের পাইছে আজকে। কিছুতেই মো আর ওই লাইনে ধারে দাঁড়াবে, মানে স্টেশনের পাশে বুড়া মানুষের মতন দাঁড়াবে, তারপরে এরকম করে দেখে ট্রেন আসতেছে কিনা।
হ্যাঁ, ই বাবা, হ্যাঁ, এ বাবা রে, কি সাংঘাতিক। কৃষু যে কি ঘটছে। কি রে, নেমেছ?
ওই দেখ পুরা আর লুচি খাবা, লুচি খাবা আবার।
বাহ, কোথায় যাচ্ছিস? কি? আচ্ছা গাড়ি না।
এই যে আমি চলে গেলাম।
কেন? না না, দাদু ঘোরালো তো, দাদু এখন বাড়িতে যাবে। বাড়ি যাবে, বাড়ি যাবে না?
চল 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 চল।
ওমা, কি করছিস তুই? গুতো গাতি এইখানে একবার, এই যে, এই যে, ও বাবা, বাজনা বাজনা, বাবা রে, সব ভেঙে গেল। ওরে মা রে, কোথায়?
ऑफिसर्स, डॉक्टर्स, जिनका कोई लेना देना नहीं, सुधारे जा सकते हैं।
কি মা, কে রে? দেখো আবার একটা ঘর বানিয়েছে। বাবা ঠান্ডা লাগবে, ওঠো, আসো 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 আসো, ঠান্ডা লেগে যাবে, আসো আসো আসো।
लेकिन जैसे वो नेता बनता है वो कानून को, व्यवस्था को और राजनीतिक संकट को बहुत ही समझता है। सॉरी।
রাতের ডিনার মানে রাতের খাবার, ওই যে মা ওখানে গরম গরম লুচি ভাজছে, ফুলকপি আলুর তরকারি আর লুচি। কৃষু লুচি খাবে নাকি? লুচি খাবে? তাহলে দাদুনের সাথে বসে খাও, আসো নিচে আসো।
আসো ভাই,
ওই যে দাদুনের সাথে বসো, এখানে বসো।
এখানে বসো।
গুড মর্নিং এভরিওয়ান, কালকে রাতের পর আজকে থেকে ব্লগটা কন্টিনিউ করছি। আর সকাল সকাল জানো তো এক ব্যাগ খুশি চলে এসেছে আমার কাছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে পুরো এক ব্যাগ কামরাঙা একটা দাদু দিয়ে গেছে, পাকা রয়েছে খানিকটা, খানিকটা কাঁচা কাঁচা রয়েছে। এই যে আহা হলুদ হলুদ কামরাঙা, পুরো এক ব্যাগ। খানিকটা বড় মাকে দেবো, খানিকটা কাকিমাকে দেবো। কাকিমাকে দিয়ে এসছো, ভালো করেছো। আর খানিকটা আমি রাখবো, কিছুটা কাসন্দি দিয়ে মাখা করবো। আর যদি কিছু রেসিপি থাকে যেটা আমি জানি না, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এটার কি চাটনি হয়? যদি চাটনি হয় একটু আমাকে জানিও, কারণ এটা চাটনি আমি কোনোদিন খাইনি।
আজকেরও জলখাবারটা বড়মার ঘরের এদিকেই বানানো হচ্ছে। তো প্রথমে ফুলকপিগুলো ছোট ছোট টুকরো না, মানে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর সেটাকে বড় একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। তারপর এটাকে ভালো করে চিপে জলটাকে ফেলে দেবো। এটা দিয়ে আজকে সকাল সকাল বানানো হবে ফুলকপির পরোটা। শীতকাল হয়ে গেছে, আর শীতকাল মানে ফুলকপির পরোটা, মূলোর পরোটা। এই সময় ফুলকপি অনেকটা সস্তাও হয়, আর শীতের ফুলকপির আলাদা একটা স্বাদ থাকে। ভালো করে জল ঝরিয়ে আলাদা একটা সসপ্যানে রেখে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি বেশ অনেকটা পরিমাণে দিয়ে ভালো করে মিক্স করে নেব। মশলা বলতে আমি এখানে শুধুমাত্র ধনের গুঁড়ো ইউজ করেছি, চাইলে অন্যান্য মশলাও দেওয়া যেতে পারে। আর ফুলকপির পরোটা, মূলোর পরোটা বানানোর সময় প্রথমেই যদি নুন মেখে রাখা হয় না, তাহলে পরোটাটা খুব তাড়াতাড়ি ফেটে যায়, কারণ এটা থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে নুন দেওয়ার পরপরই। তাই অল্প করে পরিমাণে থালার মধ্যে নিয়ে অল্প অল্প পরিমাণে নুন মেশাচ্ছি আর পরোটাগুলো বানিয়ে নেব। ফুলকপির পরোটা, তার সাথে টমেটো, রসুন, শুকনো লঙ্কা চাটনি, দারুণ টেস্টি লাগবে আর দারুণ মজা হবে খেতে। শীত শীত পড়েইছে, তার মধ্যে ফুলকপির পরোটা, ঝাল ঝাল চাটনি। যদিও ফুলকপির এই স্টাফিংটা আটার মধ্যে মেখে নিয়েও পরোটাটা বানানো যায়, তবে আমি এইভাবেই খেতে বেশি পছন্দ করি, তাই আর কি এইভাবেই সকাল সকাল পরোটা বানাতে বসে পড়েছি। আমি এরকম স্টাফিংটা ভরে পরোটার এই লেচিগুলো তৈরি করে দেবো, বড়মা পুরোটা বানিয়ে নেবে।
আর বলো না, টিকিট নিয়ে যে পরিমাণে ঝামেলায় পড়েছি, মানে আর জীবনে হয়তো এইভাবে আমরা আসবো না, মানে এতটা ঝামেলায় পড়েছি বলার মতন না। দেখি টিকিটের কি হাল। কৃষু একটা পরোটা খেয়েছে, তাও আবার একটুখানি চাটনি নিয়েছে, চাটনি দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছে। আর ওই যে এই আবার নকুলদানা নিতে গেছে। হে ভগবান, নকুলদানা খাস না কৃষু। আমরা একেবারে ফ্যামিলি শুদ্ধ এই রোদের মধ্যেই খেতে বসে পড়েছিলাম। রিকির খাওয়া হলো, বড়মার খাওয়া হলো, মায়ের শুধু খাওয়া বাকি, আমিও খেলাম। আর কৃষু সোনার এইটুকু পরোটা খাওয়া হলেই হয়ে যায়। উমা, বড়মা আবার কি নিয়ে বসেছো? ও তুমি খা?
না না ভাই খাচ্ছে,
ও তাও ভালো, আমি ভাবলাম বড় মা আবার খাওয়া দাওয়ার পর এক বাটি পায়েস টাইপের নিয়ে বসেছে।
পায়েস হলে খেতে পারতাম।
ওই যা।
চিনি দেবো নাকি একটু?
না না, চিনি খায় না। ওই দেখো, তুমি আইসক্রিম বললাম, মুখের থেকে ওটা ফেলে দিয়েছে।
কৃষুর জন্য এক বাটি দই বড় মা আলাদা করে রেখেছে, ওকে বলা হয়েছে এটা আইসক্রিম। আর ও বেচারা তো আইসক্রিমের নাম শুনে লাফাতে লাফাতে চলে এসছে, ভেবেছে বাহ এত সহজে আইসক্রিম দিচ্ছে, বেশ খুশি মনে এক চামচ দিয়েছে মুখে। তো প্রথমেই টেস্টটাকে একটুখানি অ্যানালাইজ করে নিচ্ছিলো যে এটা কি আদেও আইসক্রিম। তারপর একবার আমাকে বললো যে ভালো খেতে, তারপর কেন জানি না ওর বোধহয় মনে হয়েছে যে এটা তো আইসক্রিম না, আমাকে ঠকানো হচ্ছে, তাই আর কি দেখো নেমে দৌড় দিল আবার বড় কাকার ঘরের দিকে। ছোট্ট হলে কি হবে, আজকাল বাচ্চাদের না ঠকানো ভীষণ মুশকিল হয়ে গেছে, সব বাচ্চাই এত পরিমাণে বুদ্ধি নিয়ে থাকছে সেটা আর বলার মতন না।
হচ্ছে এই প্রথম আমি এই প্রসেসে টিকিট বানানো দেখছি, প্রত্যেকবার তো অনলাইনেই বানানো হয়, এই ব্যাপারগুলো আমি জানি না,
হুম। কেন? ও, কেন আগে তো ফর্ম দিয়েই হতো।
আমি তো আর আগে যাতায়াত করিনি।
ভালো কথা, তা এখন দেখো।
যাই হোক, এখন দেখে লাভ নেই, টিকিটের জন্য যে কি হুলস্থুলু বেঁধেছে সে আর কি বলি। পরের বার থেকে আর এইভাবে আসবা? ঘুরতে যাচ্ছিস রাস্তায় না, এবার তো দুধ খেয়ে ঘুম দিতে হবে। কি কি খাওয়া দাওয়া হয়নি, কিন্তু যেহেতু অনেকটা বেলা করেই টিফিন করেছি তাই আর কি খিদে পাচ্ছে না, তাই ভাবলাম বসেই যখন রয়েছি বড়মা থেকে একটা শাড়ি নিয়ে এসেছে, একটা get ready with me shoot করবো, তার সাথে একটা ফেসবুকের জন্য ভিডিও বানানোর রয়েছে সেটা শ্যুট করব। অনেকক্ষণ চেষ্টা করলাম যে পিনটা আগে থেকে করে রাখি তাহলে শাড়িটা পরতে সুবিধা হবে, আমার দ্বারা হবে না, তাই ডিসাইড করলাম মোটামুটি পরে বড়মার কাছে দৌড়ে যাবো, বড়মাই শাড়ির কুচিটা আর আঁচলটা ঠিকঠাক করে দেবে। হ্যাঁ, এই যে আজকে বড়মার এই শাড়িটা পরেছিলাম, এই শাড়িটা পরে get ready with me shoot করলাম, ফেসবুকে দু একটা ভিডিও শ্যুট করলাম। এখন এই যে স্ট্যান্ড নিয়ে এসেছি, স্ট্যান্ডটা নিয়ে যাচ্ছি নিচে, দেখি কৃষু উঠেছে কিনা। মানে কৃষু যখন ঘুমায় সেই ছোট্টবেলা থেকে এই সময়টাকে আমি খুব ভালোভাবে ইউটিলাইজ করার চেষ্টা করি, যাতে করে আমারও চ্যানেলটাকে আমি একটুখানি দাঁড় করাতে পারি, আর তার সাথে সাথে মানে অলসতা আমার মধ্যে যেন না আসে। কৃষুর মিষ্টি দিদি চলে এসেছে কৃষুর সাথে খেলাধুলো করতে। আমি নিচে আসতে না আসতেই দেখেছি কৃষু উঠে পড়েছে। কৃষুর বাবা আবার কাছে নৈহাটিতে আমাদের টিকিটের ব্যাপারে কিছু দরকার রয়েছে। প্রায় 14 দিন হয়ে গেল টিকিট করার চেষ্টা করানো হচ্ছে, আমরা বাজেভাবে এখানে ফেসে গেছি। আর জীবনে যদি এখানে ঘুরতে আসি, মানে পরের বছর যদি ঘুরতে আসি, তাহলে আসা যাওয়ার আগে টিকিটটা করাবো, তারপরেই আসবো, না হলে না। তাই তো শোনা? এ হেসেই চলেছে, এর তো ভালোই লাগছে, পড়াশোনা নেই, স্কুলে যাওয়া নেই, সারাদিন শুধু দুষ্টুমি দুষ্টুমি দুষ্টুমি। হ্যাঁ, কৃষুকে যদি বলা হয় যে কারোর ব্যথা লেগেছে, ব্যাস বোরোলিনের কৌটোটা নিয়ে এসে তাকে বোরোলিন দিয়ে স্নান করি। আবার একটা লাল একটা টিপকে পরিয়ে দিয়েছে। রামের সাথে কোথায় ঘুরতে গেছিলিস? চাকদা? দরজালা? বাবা তোর যা বাংলা, দরজা দরজালা।
বাড়ু দরজা, বাড়ু দরজা খোল।
হ্যাঁ, ওরে
বাড়ু দরজা।
ব্যথা লেগেছে দাও, বলো ঠিক হয়ে যাবে।
হ্যাঁ সোনা।
হ্যাঁ, কি বাবা দরজা খুলবো?
নেই ঠিক।
তো কি চাই, কি চাই? আমি দিচ্ছি। হায় রে ভগবান, কোনো কাজে আমাদের কাউকে দিয়ে করানো পছন্দ না। জল দরকার, নিজেই কল চালিয়ে জল খেয়ে গ্লাস ধুয়ে রেখে দেবে।
ভালো তো, ভালো শোনা। এবার ঠিক দাও, এবার ঠিক দাও,
মা এদিকে গরম গরম এই যে ধোয়া ওঠা পকোড়া বানিয়ে দিয়েছে, আলু পেঁয়াজ রসুন দিয়ে, কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ঘি দিয়ে মেখেছি ভাত আর পকোড়া, আর রয়েছে এক সোমবারের ডাল।
এই নাও,
দিয়েছে।
এনে।
আর জল খাবি না? জল গ্লাস রেখে দিয়েছি।
না না, জল জল টেস্ট।
क्या खा रहे हो? क्या खा रहे हो?
টকে আর কথা বলতে পারছি না। কি খাচ্ছ? Star fruit, star fruit. Ticket নিয়ে যেই ভোগান্তিটা হচ্ছে সেটা আজকেও শেষ হয়নি। মানে আজকে তো টিকিট হওয়ার কোনো চান্স ছিলই না। আমরা প্রায় 14 দিন ধরে তৎকালে চেষ্টা করছি, টিকিট হয়নি। আজকে রিকি গিয়েছিল নৈহাটিতে, তো ওখানে বলেছে কালকে সকালে গিয়ে তৎকালের জন্য লাইন দিতে। কালকে সকাল কটার সময় যেন তুমি যাবে?
5:30।
5:30টার সময়। 5:30টার সময় ঘুটঘুটে অন্ধকারের মধ্যে রিকিকে গিয়ে নৈহাটিতে লাইন দিতে হবে। ওখানে তৎকাল কাউন্টার খুলবে, তারপর ওখান থেকে হবে টিকিট। তারও কোনো এরকম কোনো ভরসা নেই যে কালকেই হয়ে যাবে। এবার কতজনের পেছনে রিকির লাইন পড়ছে সেটার উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ঝলমলে ভিডিওতে। আর কৃষু, ওই যে এই।